আর এবার চাউমিনটাকে একটু নেড়ে দিই করে নিলাম। লঙ্কা দিয়ে।
তো চলে এলাম দুপুরের ভাত খেতে। ও মাছ ভাজাতে দারুণ। নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা ডেলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আর সকাল সকাল দেখতেই পাচ্ছেন কিছুটা সবজি নিয়ে হাজির হয়ে গেছি। আনা হয়েছিল বাজার থেকে কিছুটা কচি ঝিঙে। তো কচি ঝিঙের আমি করবো ঝিঙে পোস্ত। আর সকালে জলখাবারের জন্য এই যে দেখতে পাচ্ছেন গাজর বরবটি, তো ওগুলো একটু কেটে রেখে দেবো, কারণ একটু চাউমিন বানাবো সকাল সকাল। একটু সকালের খাবারের জন্য একটু চাউমিন বানিয়ে নেব। তো চাউমিনটা আমি গরম জলে একটু হালকা করে বয়েল করে নিয়েছি আর জল ঝরিয়ে রেখে দিয়েছি। একটু তেল মাখিয়ে নিলাম, সাদা তেল।
তো শুভ সকাল বন্ধুরা। আর এই দেখো সকাল সকাল চলে এসেছি চাউমিন বানাতে। এই যে চাউমিন সিদ্ধ করে রেখে দিয়েছি। এখানে কেটে নিয়েছি বরবটি, একটু আলু, একটু গাজর আর সাথে কাঁচা লঙ্কা, যেহেতু নিরামিষ চাউমিন। আর এই যে আর কিছু সবজি ছিল না তো দিলাম না। আর এই যে আলুটা দিয়ে দেবো প্রথমে। তো আলুটা দিয়ে দিচ্ছি, আলুটা ভেজে নিচ্ছি একটু।
আর আলুটা দেখতেই পাচ্ছেন আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর তারপরেই আমি একটু বরবটি আর গাজরগুলো দিয়ে দিলাম, এগুলো নুন মাখানোই ছিল। তো সাথে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর সমস্ত সবজিগুলোকে ভেজে নিলাম, কারণ তেল তো বেশি দিলাম। আর সবজিগুলো প্রায় ভাজা ভাজা হয়েই গেছে। তারপর দিয়ে দিলাম এই যে ঝুরঝুরে চাউমিনটা। আর ঝুরঝুরে চাউমিনটা করার মানে হলো একটু ঝুরঝুরে করে সিদ্ধ করলে ভাজতেও সুবিধা হয়। আর সাথে এই যে দেখতে পাচ্ছেন লাস্টে দিয়ে দিলাম একটু টমাটার সস। আর টমেটো সসের সাথে আমি একটু দিয়ে দিয়েছিলাম 2 চামচ গোলমরিচ। আর সসটা দিয়ে দিয়েছি, সাথে গোলমরিচ দিয়ে দিলাম। আর দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এদিক ওদিক করে চাউমিনটা আমার দেখতেই পাচ্ছেন একদম মোটামুটি রেডি হয়ে গেছে। এবার জাস্ট খাবার অপেক্ষা। আর একটু যদি সস দিয়ে দেন খেতে বেশ ভালো হয়, মানে সসের সাথেই তো খেতে হয়। আমি একটু সসটা কড়ার মধ্যেই নেড়ে দিই, খেতে দারুণ হয়।
দেখতেই পাচ্ছেন এই যে একদম হয়ে গেছে চাউমিন রেডি। তো ঘরোয়া চাউমিন সকালের জলখাবার। আর এই যে আমি একটু খেয়ে টেস্ট।
তো সকালের টিফিনের ঝামেলা তো মিটলো, চলে এলাম ছাদে। আর এই দেখতে পাচ্ছেন একটু বেশ ভালোই রোদ্দুর বেরিয়েছে, কদিন বৃষ্টি হবার পরে পরেই। আর এদিকে ঠাকুমা সমস্ত কিছু দেখুন কাজ শুরু করে দিয়েছে। ঠাকুমা এদিকে চালটা ধুতে গেছে আর ভাত বসিয়ে দিচ্ছে। আর আমি এদিকে একটু বাটাবুটি করে নিচ্ছি। আর আজকে যেহেতু বাটা মাছ, তো বাটা মাছ দিয়ে একটু সর্ষে বাটা লঙ্কা দিয়ে করলেই বেশ ভালো লাগে। তো আমি তার জন্য একটু সর্ষে বেটে নিচ্ছি।
তো এই দেখো নুন আমি হলুদ মাখিয়ে নিলাম। আর এটা ঠাকুমা দেখো এর কানকোগুলোকে সব খাবে বলে ভাজা খাবে।
আর এদিকে বাটা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এদিকে সর্ষে বাটা দিয়ে বাটা মাছটা ঝালও করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন একদম দারুণ লাগছে কালারটা।
আর এখন এই যে ঝিঙে পোস্ত বানানোর জন্য ঝিঙেগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তো ঝিঙেগুলো ভেজে নেবো। এবার তো বিরাট বড় বড় ঝিঙে কেটেছি, তেলের মধ্যে দিলে আর দেখতে হবে না, পুরো একদম দেখো নরম হয়ে গেছে, ঠিক আছে? এই জন্যই বড় বড় করে দিয়েছি পোস্ত বাটাটা। আর এখানে আমি পেঁয়াজটা তো ভেজে নিয়েছি, তো পোস্তটা ভেজে নিলাম। এই দেখতে পাচ্ছ ভাজা ঝিঙেগুলো, তো এবার এগুলো দিয়ে দেবো এর মধ্যে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতে হয়েছে একদম কাঁচা। এই যে পাট শাক,
হ্যাঁ,
তো এই যে দিয়ে দিলাম পাট শাকটা, এবার এটা ভাজা হবে।
আর একটু পাট পাতা ভাজা হয়ে গেল পেঁয়াজ আর রসুন দিয়ে, দেখতেই পাচ্ছেন। তো পাট পাতাটা আমার ভেজে পুরো রেডি হয়ে গেছে। আর চলে এলাম দুপুরের খাবার খেতে সবাই মিলে।
তো আজকে দুপুরে হলো ঝিঙে পোস্ত, সাথে বাটা মাছের ঝাল, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে পাটশাক ভাজা। তো এই হলো দুপুরের খাবার। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।